Hi everyone, this is me Lima. After a long time আমি ট্রাভেলে বের হয়েছি আর আজকে আমি ট্রাভেল করব Gaibandha জেলায়। আপনাদেরকে আজকে আমি জানাবো Gaibandha জেলায় একদিনে কোন কোন জায়গা ভিজিট করা যায়। তো চলুন শুরু করা যাক।
Gaibandha জেলায় একটা রাজা ছিল, সে রাজার ষাট হাজার গাভী ছিল।
হুম।
সেখান থেকে Gaibandha র নামকরণ করা হয় Gaibandha. হলো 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 হলো।
ওই স্টেশনে থামি যখন এই দিক দিয়ে জয়পুরহাট থেকে শুরু করে এইদিকে যখন যাও না, তখন যাতে ওকে দেখি ওটা গাভি। ঠিক আছে, এই জায়গায় এটা গাভি বান্ধা খা কয়, এই জায়গাটার নাম মানুষজন চিনতে পারে না, ওই জন্য গাভিটা বান্ধা রাখা হয়েছে, যেন সবাই যেন মনে করে এটা Gaibandha. বুঝতে পেরেছেন? পেরেছেন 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 পেরেছেন।
আমি Gaibandha এসে ফার্স্টে চলে আসছি Gaibandha পৌর পার্ক।
Gaibandha পৌর পার্কটি প্রবেশ করার পর দেখতে পারবেন এই সুন্দর স্তম্ভটি। Gaibandha র অন্য সব দর্শনীয় স্থানগুলো ভিজিট করতে চেয়েছিলাম বলে পৌর পার্কে খুব একটা সময় স্পয়েল্ড করিনি। এরপর আমি Gaibandha পৌর পার্ক থেকে সোজা চলে গিয়েছিলাম Gaibandha বালাসী ঘাট।
সুন্দর ভিডিও।
Gaibandha
নৌকা তুলবো না, এটা কোনো কথা হলো?
থেকে মুখস্থ করে আসি।
এরপর আমি চলে গিয়েছিলাম বালাসী ঘাটে। বালাসী ঘাট নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও আপলোড করে দিব, এখানকার ভাড়া কত, কিভাবে আসবেন, এক ভিডিওতে এতটা বলা সম্ভব হচ্ছে না। বালাসী ঘাট ভিজিট শেষে আমি চলে গিয়েছিলাম এমন একটি নির্জন এরিয়াতে, এমন একটি নির্জন গ্রামে যেখানে নেই কোনো কারেন্টের ব্যবস্থা, নেই কোনো নেটের ব্যবস্থা। এই গ্রামটি হচ্ছে Gaibandha জেলায় অবস্থিত রসুলপুর চর নামে পরিচিত। আমি রসুলপুর চর নিয়েও একটি আলাদা ভিডিও আপলোড করে দিব, আপনারা সেই ভিডিও দেখলে হয়তো রসুলপুর চরের মানুষের জীবনটা কতটা কঠিন হয়ে থাকে সে সম্পর্কে ধারণা পেয়ে যাবেন।
বালাসী ঘাট এসে কেমন লাগছে?
সেই সুন্দর, খুব ভালো লাগছে।
তাই বালাসী ঘাট এটা নদী না নদ?
দুটাই দুটাই নদ।
এবারে চলে আসছি Gaibandha বালাসী ঘাটে। এটাকে মেইনলি রসুলপুর চর ধরে বালাসী ঘাট। আর এই জায়গাতে আসতে হলে আপনাদেরকে অবশ্যই বালাসী ঘাট পার হয়ে আসতে হবে।
জানিয়ে দিই, Gaibandha র সবচেয়ে বড় কাশফুল কিন্তু এই রসুলপুর চরেই দেখা যায়। আর এই সময়টা হচ্ছে একদম পারফেক্ট সময় কাশফুল দেখার জন্য এবং চর ভিজিট করার জন্য। সবার সুবিধার্থে জানিয়ে রাখি, চরে আসার পর কিন্তু ভারী খাবারের কোনো দোকান পাবেন না, তবে ভ্রাম্যমাণ কিছু দোকান দেখতে পারবেন। পুরা চরটা ঘুরতে ঘুরতে একসময় আমি একটা ভ্রাম্যমাণ দোকান থেকে পেঁয়াজু এবং সিঙ্গারা টেস্ট করেছিলাম। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে অন্য সব জায়গার থেকে। হাই রেকমেন্ডেড, আপনারা এই চর ভিজিট করলে অবশ্যই অবশ্যই তাদের এই সিঙ্গারা এবং পেঁয়াজুটা টেস্ট করবেন। টু বি অনেস্ট, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সেই সাথে জানিয়ে দেই, আপনারা কিন্তু চাইলে ঘোড়ার গাড়ি করে পুরো চরটা ঘুরতে পারবেন। আপনাদের উদ্দেশ্য যদি শুধু ঘোরা না হয়, পিকচার বা ভিডিও করার প্ল্যান থাকে, তাহলে কষ্ট করে একটু হেঁটে হেঁটে ঘুরবেন। জানিয়ে দেই, Gaibandha দর্শনীয় স্থানগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, তবে ডিটেলস ভিডিও আমি আলাদা আলাদা আপলোড করে দিব আপনাদের জন্য। বলে রাখি, আপনারা যদি একদিনে প্রত্যেকটি জায়গা ভিজিট করতে চান Gaibandha র ভিতরে, তাহলে প্রত্যেকটি জায়গাতে আপনাদের কম সময় দিতে হবে।